আজকের রেসিপি বাঙালির প্রিয় ঝিঙে আলুর পোস্ত। এর জন্য কড়াইয়ে তেল দিয়ে নেব।
আম ভেঙে যাবে ভাই, ভেঙে যাবে দাদা।
এবার তেলটা গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে, এবার এতে আমি ঝিঙেগুলো দিয়ে দেব। ভালোভাবে নেড়ে নেব।
হ্যাঁ, আসছে নাকি এখন?
ঝিঙেগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আধ ভাজা। এবার এতে আমি আলুগুলো দিয়ে দেবো। টুকরো করে ছোটো ছোটো কেটে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নেব।
ও, ওনাকে আমার ফোন নাম্বারটা দিয়ে যাবেন।
এবার এতে দেব পরিমাণ মতো নুন।
হ্যাঁ ঠিক আছে, আসি না, আসুন।
এবার ভালোভাবে নেড়ে নেব।
চলো।
এরপর একটা থালা ঢাকা দিয়ে নেব।
সেটাই তো রে ভাই।
এবার ঢাকনা খুলবো, আবার খুলে দেখব সিদ্ধ হয়েছে কি না। আলুগুলো একটু সিদ্ধ হতে দেরি আছে, বা আবার ভালো করে নেড়ে ছেড়ে নেব।
লক্ষ্মণ কুণ্ডু,
এরপর আবার থালা চাপা দিয়ে সিদ্ধ হতে দেব।
সেটাই তো চিন্তা করছি, কোথায় যাওয়া যায়, পুরুলিয়া।
ঢাকনা খুলে দেখব বা আলুগুলো সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। টিপে দেখে নেব আলুগুলো যে আলু সিদ্ধ হয়ে গেছে। ভালোভাবে নেড়ে নেব। এরপর এতে আমি পোস্ত বাটে বেটে রাখা পোস্তটা এতে দিয়ে নেব। বেটে রাখা পোস্তটা এতে দিয়ে নিয়েছি। এবার ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার এতে আমি অল্প একটু কাঁচা সর্ষের তেল দেব। একটু স্বাদ হওয়ার জন্য একটু অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। কাঁচা সর্ষের তেল অল্প পরিমাণ দিয়ে নিয়েছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে নেড়ে নিয়েছি, আমাদের পোস্ত হয়ে গেছে। এবার একটা জায়গায় ঢেলে নেব। জায়গায় ঢেলে নিয়েছি, আমাদের পোস্ত তৈরি। আপনারা আর কে কী দেখতে চান আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর প্রচুর প্রচুর লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।